গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে অনেকটা ফুল পাইলাম। তো আমার শরীরটা ভালো নয় বন্ধুরা, আপনারা তো আশা করি ভালোই আছেন। আমার শরীরটা আজকে ভালো নয়, প্রচণ্ড এই সরস্বতী পূজার সময় ঠান্ডা লাগছে, লাগিয়া সকাল সকাল যে স্নান করছি ঠান্ডার মধ্যে লাগিয়া প্রচণ্ড সর্দি জ্বর কাশি, বিছনা থেকে উঠার মতন অবস্থা নাই। তারপরেও কি তাহার বা ঘরের কাজ খেয়ে করবো, এই বাসি ঘরটর বাসি বাসন মানে এটি কোনো রকম অল্প একটু ব্লগটা বানাইলাম, যে সর্দি কাশি দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। আর ছেলে দেখো ঘুমাইতেছে এখনো। তো এই দেখো ঘরের মধ্যে কাপড়ের অবস্থা দেখো, এখানে চেয়ারও এখানে চেয়ারও, তো এটি গুছিয়ে রাখার লাগে। আর আজকের ব্লগটা কেমন হলো বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখো এত ঠান্ডা, এই শেষ ঠান্ডাটা প্রচণ্ড মানে কষ্ট। তারপরে বাসন আছে কয়েকটা, হেঁটে একটু ধুইলাম দেখো গরম জল দিয়া। এই কাজগুলো কে করবো, করার মতো মানুষ তো নাই, ছেলেও করতো নাই, তো ফুলাবান মানুষ তো অসুস্থ লইয়া নিজে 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 করতে লাগে সব কিছু। আর এই দেখো বাসনটা তো তো শেষ করলাম। এই দেখো আমার ছেলে বইয়া বইয়া একটা ঘর বানাইতাছে, ঘর বানাইছে এখন এটারে আর্ট কালার হরতাছে। এই মাছের কার্টন যে তা কাটিয়া বানাইছে ঘরটা, কত সুন্দর হয়েছে না। তো বন্ধুরা সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাইকে বাই বাই। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাইকে গুড নাইট, আবার কাল দেখা হবে।